জানা যায় যে তাদের মধ্যে আনসার আলী এবং তাদের জ্ঞাতিগোষ্ঠীর আরেকজন নাম, তার নামও আনসার আলী। দুই পরিবারের মধ্যে প্রায় দীর্ঘদিন থেকে জমি জমার জের নিয়ে তাদের মধ্যে বিরোধ। এই বিরোধের জের ধরে আজকে যখন সকাল 10:30টার দিকে এই মৃত আনসার আলী তাদের ছেলে এবং শালা এরা সহ জমিতে হাল দিতে গেছে। হাল দেওয়ার পর ভুট্টা লাগাইতে গেছে। এই ভুট্টা লাগানোর সময় তখন ওই আনসার আলীর যে সদস্যরা বা তাদের পক্ষ এসে তাদেরকে বাধা দেয়। এই বাধা দেওয়ার এক পর্যায়ে হাতাহাতির পর্যায়ে ধাক্কা দেয়, আবার কেউ বলে যে লাঠি দিয়ে বুকে গুঁতে দেয়। এই পরবর্তীতে এই আনসার আলী পড়ে যায়। পরবর্তী পড়ে গেলে তখন তারা ভ্যান যোগে, এর লোকজন ভ্যান যোগে প্রথমে স্কুলে হাট, তারপরে ওখান থেকে একটা অটো বাইক যোগে তারা Baliadangi স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তো ওখানে গিয়ে ডিউটি ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। জনগণ একজনকে ধাওয়া করছে যে এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে ধাওয়া করছে। ধাওয়া করে সে একজনের বাসায় আত্মগোপন করে। আমরা সংবাদ পেয়ে তাকে সেখান থেকে উদ্ধার করি এবং সে থানা হেফাজতে আছে। যদি আমরা যাচাই বাছাই চলছে, যদি তার নামে এজাহারে থাকে আমরা সে ব্যাপারে যাচাই বাছাই করে পরবর্তী প্রক্রিয়া নেব।